এখন আমরা নেমে যাব। নেমে ওয়ার্কিং আপনার এক্সারসাইজ করার একটা স্থান আছে পার্কের ভিতরে, আমরা সেই স্থানে যাব। সে জায়গাটিও খুবই সুন্দর।
আসো, ওই যে ওই আমরা ওখানে উঠবো, ওই যে ওখানে উঠবো।
যদিও এই যে এখান দিয়ে একটা লেক পার্ক আছে, লেক দিয়ে আপনার ঘুরে যেতে হবে। তো আমরা লেকে উঠবো। এই যে আতিফা দা ওয়ার্ক করছেন, হ্যান্ড ওয়ার্ক, দেখেন এরকম অনেকগুলা এক্সারসাইজ করার ওয়ার্কিং ইকুইপমেন্ট আছে, যন্ত্রাংশ।
দোনো পা একসাথে, দোনো পা। না,
এই যে দেখেন, এই যে বাচ্চারা দুলতেছে, এই যে দেখেন, এবং খুবই সুন্দর পরিবেশ, না গেলে বোঝা যাবে না। আশা করি আপনারা আসবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। আশা করি লাইক এবং কমেন্ট, আপনাদের কোনো মন্তব্য থাকলে মন্তব্য করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। যদিও আমার এই চ্যানেলটি নতুন, আমিও নতুন। আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর স্থানে নিয়ে যেতে পারবো। এই যে দেখেন বন্ধুগণ, আমরা পরবর্তীতে আবার ঘুরে আসলাম। এসে দেখি মানুষ আর মানুষ, প্রচুর মানুষ হয়েছে। যা এখানে সব ভিডিও দেওয়া সম্ভব হয়নি, ভিডিও লম্বা হয়ে যাবে বিদায় অল্প কিছু কিছু ভিডিও দিয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা বের হয়ে যাব চিন্তা ভাবনা করতেছি। আতিফা আইদাকে ডাকতেছিলাম যে চলো আমরা বের হয়ে যাব, এই জন্যে তোরা আসতে চাচ্ছিল না, কারণ ওরা অনেক সময় দিতে চাচ্ছিল, কারণ আমার হাতে সময় কম ছিল, এই জন্যে আর বেশি সময় থাকা সম্ভব হচ্ছিল না।
দাঁড়াও, ধরে না, ধরে না, ফোন ধরে না।
এখানে খাবার পানিরও সুব্যবস্থা রয়েছে। দেখেন আমরা পানি খাবার খেয়ে আবার দুইজনে আবার বলল যে দোলনায় দুলবে, এই জন্য আবার আসলাম।
আসো,
এসে আবার দোলনায় উঠলাম অপেক্ষা করে, কারণ এখানে সিরিয়ালি দাঁড়ায় থাকতে হয়, যেহেতু কোনো টিকিট নেই। এই যে দেখেন বড় ছোট সবার খেলার ব্যবস্থা রয়েছে। এই যে অনেক লোকজন হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে আমরা ঘুরে আসতে আসতে। দেখেন প্রচুর মানুষ। এই যে দেখেন আতিফা আইদা দুলতেছে।
দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এখন আমরা বের হয়ে যাব। অলরেডি আমরা বের হয়ে চলে আসছি। এসে বাসের টিকিট কেটে ফেলছি।
না না না, রাখা যাবে না।
আইদার হাতে একটি টিকিট, আতিফার হাতে একটি টিকিট। বাসের অপেক্ষায় আছি। বাস অলরেডি চলে আসছে, আমরা বাসে উঠবো। এই যে বাস স্টে করছে।
আমরা বাসে উঠে যাব এই মুহূর্তে। বাসে উঠে গিয়েছি। প্রিয় বন্ধুগণ, এই যে হাতিরঝিল Gulshan এর লঞ্চ ঘাট, এটা দিয়ে লঞ্চে যাতায়াত করে Gulshan থেকে কারণ বাজার পর্যন্ত। আপনারা অনেকেই জানেন, খুব অল্প সময় এখান দিয়ে চলে যাওয়া যায় লঞ্চে করে। তখন আমরা বাসে উঠে গেলাম, বাস অলরেডি চালু হয়ে গেছে, বাসও প্রচুর টানতেছে। দেখেন খুবই স্পিড, রাস্তা ফাঁকা এই জন্যে। যাক, আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে আমাদের নিজেদের গন্তব্যস্থানে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদেরকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা হাতিরঝিল মধুবাগ ব্রিজের এখানে নেমে যাব। আমরা অলরেডি রামপুরা ব্রিজ ক্রস করে ফেলছি। এই যে রামপুরা ব্রিজ, রামপুরা লঞ্চ ঘাট, এটা এখান থেকেও লঞ্চে উঠে কারণ বাজারে যাওয়া যায়। এখন আমরা রামপুরা পার হচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা মধুবাগ ব্রিজে গিয়ে নেমে যাব। আশা করি আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ হাফেজ। সকলে আমার জন্য দোয়া করবেন।